ট্রাফিক থাকে হাই রোডে, যদি ট্রাফিক থাকে, 3-এ আছে, তো এবারে কি করব, স্পিড এখানে 3-এ আছে 40, তো এখানে ব্রেক করব। 3-এর যে লো স্পিড 30-এর নিচে নেমে গেলে কিন্তু আমাদেরকে তখন ক্লাচ করতে হবে। যে 30-এর নিচে নেমে গেলে এবার ক্লাচটাকে ধরলাম, এবার এইখানে আমাকে কি করতে হবে, সেকেন্ড গিয়ার করতে হবে। সেকেন্ড গিয়ার করে আবার ক্লাচটাকে ছাড়বো। সে দেখুন একটা এখানে সামনে ডিভাইডারের মতন আছে, একটা চক আছে, গ্রাম আছে, তো এখানে আমাকে গাড়ি হয়তো স্লো করতে হতে পারে। পায়ের পজিশনটা আপনারা দেখতে পাবেন, দেখুন এখন 5-এই আছে। তো দেখুন এখানে সামনে যে পিক আপ গাড়িটা যাচ্ছে, তো এখানে যদি ব্রেক করতে হয় আমাকে, তাহলে পজিশনটা আপনারা দেখতে পাবেন। তো এখন একটা ডিস্টেন্স কিন্তু আমার গাড়িতে আছে। দেখুন এখানে এবার ব্রেক করবো, দেখুন ব্রেক করলাম, ব্রেক করলাম, ব্রেক করলাম, দেখুন এই পজিশনটা দেখুন 40-এর নিচে নেমে গেছে এখানে। তো এবারে দেখুন আমি এবার বাঁ দিকে হয়তো দাঁড়াবো, বাঁ দিকে দাঁড়াবো। তো এখানে কি করব, আমাকে গাড়িটা হচ্ছে স্লো করতে হবে। ইন্ডিকেটার দিয়ে বাঁ দিকে দেখে নিলাম ফাঁকা আছে, আস্তে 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 করে দেখুন ব্রেক করলাম, এবারে হচ্ছে 40-এর নিচে নেমে যাচ্ছে, আমাকে এখানে ক্লাচ করতে হবে। দেখুন সামনে একটা সাইকেল আসছে, আমি ইন্ডিকেটার দিয়ে রেখেছি, দেখুন ক্লাচ ফুল আছে এখন গিয়ার।
তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো নতুন গাড়ি চালানো শিখে গেছেন অথচ হাই রোডে চালাতে নার্ভাস হচ্ছেন, তার আগে একটা এর আগেই ভিডিও করেছিলাম। তো তাতে পায়ের যে কন্ট্রোলিংটা, যে আমরা হাই রোডে গাড়ি চালাবো, হাই রোডে যে হাই স্পিডে গাড়ি যাবে, যে পায়ের যে কন্ট্রোলিংটা সেটা কিভাবে করব, তো আজকের ভিডিওতে সেটাই আমি দেখাবো। যারা নতুন গাড়ি চালানো শিখে হাই রোডে চালাতে ভয় পাচ্ছেন, পায়ের যে কন্ট্রোলটা করতে পারছেন না, তো আজকে সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যারা নতুন দেখছেন এই চ্যানেলে, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজে দেখছেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখন একটু হাই রোডের উপরেই আছি। এটা 6 লেন হাই রোড, তো 3 লেন হাই রোড যাওয়া আর এইদিকে আসা আছে। তো এখানে আমি আপনাদের পায়ের কন্ট্রোলিংটা করে দেখাবো। তো দেখুন আপনারা, এদিকটা প্রচণ্ড রোদ। তো আমি সিট বেল্টটা আগে পরে নিই, গাড়ি চালাবার আগে সবসময় সিট বেল্ট পরবেন, সেফটিটা সবার আগে। আর সিট বেল্টটা আপনারা পরেই চালাবেন, তাহলে অভ্যাসটা বরাবর থাকবে। গাড়ি শিখুন আর যাই করুন, সিট বেল্ট পরে সবসময় কাজ করবেন। এবারে গাড়িটা স্টার্ট করব। তো এবারে দেখুন গাড়ি আসছে, আমি ইন্ডিকেটার দিয়ে দিলাম যে যাব। তো এখানে ফার্স্ট গিয়ার দিলাম, এখানে গাড়ি আসছে, আমি মিররে দেখে নিলাম। সবসময় বলেছি সেট করে নেবেন মিররগুলো। এবারে দেখুন গাড়ি সব চলে গেল। এবার আমি ডান দিকে স্টিয়ারিং কাটিয়ে চলে যাচ্ছি। তো পায়ের যে কন্ট্রোলটা দেখতে পাচ্ছেন এখানে, আশা করছি পায়ের কন্ট্রোলটা আপনারা সব দেখতে পাচ্ছেন। হর্ন দিল একটা বাইক। তো এবারে কি হবো, আমরা ফার্স্টের লেনতেই যাব, যেটা বলেছি এর আগেও ভিডিওতে।
তো দেখুন এখানে একটা ডিভাইডার আছে, তো এখানে আমি বেশি স্পিড দেবো না, একটা নর্মাল স্পিডেই যাব। তো এখানে দেখুন আমার গাড়ি 3 নম্বরে আছে, 40 আছে, তো একটা বাইক আসছে ফাটিয়ে। তো এখানে দেখুন আমি খালি ক্লাচ করব না, এখানে কিছুই করব না, দেখ এক্সেলেটারটা ছেড়ে দিলাম, গাড়ি কন্ট্রোলিং ভাবে বেরিয়ে গেল, স্পিডটা কমে গেল। তো এখানে কি হলো, আমাকে ব্রেকও করতে হলো না কিছু না, কারণ সামনে ট্রাফিক নেই। যদি গাড়ি থাকতো তাহলে ব্রেক করতাম আগে, স্পিডটা একটু কমতো, তারপর ক্লাচ করতাম। যেহেতু 3 নম্বরে 40 ছিল, তো এটা যদি 5 নম্বরে 40 থাকতো, নিচে নামতো, তখন আমাকে কিন্তু ক্লাচ ধরতে হতো, নাহলে গাড়ি হচ্ছে বন্ধ হওয়ার চান্স থাকতো, গাড়ি ঝটকা মারতো। তো গাড়ি কত স্পিডে কোন গিয়ারে চালাবেন তার একটা ভিডিও আমার করা আছে, সেটার ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখে নেবেন, তাহলে বুঝে যাবেন যে স্পিডে অনুপাতে যে গিয়ারটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে আমি দেখাবো আপনাদেরকে পায়ের কন্ট্রোলটা। ধরুন আপনার গাড়ি এখন 60-70 যাচ্ছে, তো এবারে ধরুন এখানে গাড়ি আমাকে কন্ট্রোল করতে হবে, আগে ট্রাফিক আছে, তো এখানে কি করব, আমাদেরকে কিন্তু এখানে ক্লাচ করা যাবে না, এখানে কিন্তু আমাদেরকে ব্রেক করতে হবে। ব্রেক করে কিন্তু গাড়ির স্পিডকে স্লো করতে হবে। যদি 40-এর নিচে নামতে থাকে, এবারে হচ্ছে আপনাকে ক্লাচে হচ্ছে পা দিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি তাও। তো দেখুন এবারে হচ্ছে আমার পিছনে একটা গাড়ি আসছে, তো আমি মিডিলে আছি, তো এখানে ধরুন আমি একে সাইড দেবো, তো এখানে আমার একটু স্পিডটা স্লো করার মনে হলো প্রয়োজন আছে, তো আমি এখানে জাস্ট আগে তো এক্সেলেটার ছাড়বো, দেখুন স্পিড কমে যাচ্ছে। এবারে দরকার যদি হয় দেখুন ব্রেক করছি, ব্রেক করছি, 40-এর উপরেই আছে। এবারে কি হচ্ছে, আমার এক্সেলেটার, আমার স্পিডের দরকার আছে, সঙ্গে সঙ্গে এক্সেলেটার দিয়ে আমি চলে গেলাম। এখানে কিন্তু আমি কিন্তু আর কোনো ক্লাচ করলাম না, কারণ 40-এর উপরে ছিল। 5 নম্বর গিয়ারে 40 প্লাস থাকলে 5 নম্বরে আপনারা চালাতে পারবেন, আগেও আমি বলেছি। তো এবারে হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে ক্লাচটা আমরা কখন করব, 40-এর নিচে। এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি 40-এর যে নিচেরটা, আমি একটু বাঁ দিক চেপেই যাই, কারণ না হলে ডান দিকে যারা স্পিডে আসছে তাদের অসুবিধা হবে। তো এখানে দেখুন আমি এবারে ব্রেক করছি, ব্রেক করছি, তো এখানে ব্রেক করে যাচ্ছি, ব্রেক করছি, দেখুন ব্রেক করতে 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 দেখুন গাড়ি এবারে 40-এর নিচে নামছে। এবার হালকা হালকা ঝটকা মারছে আমার গাড়ি। এবার এখানে ক্লাচটা ধরছি, ক্লাচটা ধরছি। এবার দেখুন আমাকে যদি এই পজিশনে যেতে হয়, এখানে আমি 4 নম্বর দিয়েই কিন্তু এবারে আবার আমি বেরিয়ে যেতে পারবো, বাই চান্স যদি সামনে ট্রাফিক থাকতো। তো সেটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা দেখাচ্ছি, সামনে ট্রাফিক নেই, ফাঁকা, কিন্তু আমরা তো আপনাদেরকে পায়ের কন্ট্রোলটা বুঝাবো। তো দেখলেন আমি কিভাবে ওটা করলাম। এখানে দেখুন ডিভাইডার আছে, এখানে 5 নম্বরে আমি দেবো, দেখুন 5 নম্বরে দিলাম। তো এবারে দেখুন এখানে পায়ের কন্ট্রোলটা, পিছনে একটা গাড়ি আসছে, ঝেড়ে আসছে, আমি দেখুন এক্সেলেটারটা একটু কমিয়ে দিলাম। এই যে গাড়িগুলো আসছে, সিগন্যালও গ্রিন সিগন্যাল আছে। এখানে কি করবো, আমার যেহেতু গাড়ি স্লো আছে সেহেতু আমি স্মুথলি ভাবে বেরিয়ে যাচ্ছি, গাড়ি 60-এ আছে বলে আমি স্মুথলি ভাবে বেরিয়ে যেতে পারছি।
তো একদম যদি আমরা যদি এখানে যদি ক্লাচটাকে যদি একদম আমাদেরকে চিপতে হয়, গিয়ার যদি আমাদেরকে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে করতে হয়, সেই পজিশনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি আগে বাঁ দিকে চলে যাই, নাহলে ওইদিকে গাড়িগুলো আসতে হবে। দেখুন এবারে মনে করুন যে আমার গাড়ি এখানে দাঁড় করাবো, তো ইন্ডিকেটার দিয়ে দিবেন বাঁ দিকে। এবার দেখুন আমি ব্রেক করছি, ব্রেক করছি, স্পিড দেখার দরকার নেই, আমি তো বুঝতে পারি আমার গাড়ির কি পজিশন। এখানে দেখুন আমি একদম 40-এর নিচে নেমে গেছে। এবার ক্লাচটা ধরলাম, ক্লাচটা আমি ফুল চিপে দিয়েছি, দেখুন এই নিউট্রাল করে দিলাম। আমি কিন্তু এখানে নিউট্রাল করে দিই, নিউট্রাল করে দেখুন গাড়িটাকে আমি দাঁড় করিয়ে দিলাম, গাড়িটাকে দাঁড় করিয়ে দিলাম একদম। দেখলেন তো পায়ের পজিশনটা, কখন ব্রেক করলাম কখন ক্লাচ করলাম। এবারে ধরুন এখান থেকে আবার আপনি বাড়াবেন, তো আমরা হচ্ছে আবার যাব, ডান দিকটা দেখে নেবো, ইন্ডিকেটার দিয়ে দিবেন। তো একদম ফাঁকা বলে আমি ইন্ডিকেটারটা দিচ্ছি না। এবারে দেখুন এখানে যখন ট্রাফিক থাকে হাই রোডে, যদি ট্রাফিক থাকে, 3-এ আছে, তো এবারে কি করব, স্পিড এখানে 3-এ আছে 40, তো এখানে ব্রেক করব। 3-এর যে লো স্পিড 30-এর নিচে নেমে গেলে কিন্তু আমাদেরকে তখন ক্লাচ করতে হবে, যে 30-এর নিচে নেমে গেলে এবার ক্লাচটাকে ধরলাম। এবার এইখানে আমাকে কি করতে হবে, সেকেন্ড গিয়ার করতে হবে। সেকেন্ড গিয়ার করে আবার ক্লাচটাকে ছাড়বো, ছেড়ে এক্সেলেটার দিয়ে গাড়িটাকে একটু আগাবো। 30-এর যখন উপরে উঠে যাবে, এবারে দেখুন আমি 3 নম্বরে দিয়ে দিলাম। তো পায়ের কন্ট্রোলগুলো এইভাবে করতে হবে। হাই রোডে এটা কম লাগে, তাও আমি দেখিয়ে দিলাম। এটা হাই রোডে যদি ট্রাফিকের সমস্যা হয় তখন লাগে। তো এখানে আমি যদি ওভারটেক করতে পারি কিছু গাড়ি, এই যে ট্রাকটা আসছে, ওভারটেক করব, তো সেখানে আমি আপনাদেরকে দেখাবো। অবশ্য এটা বড় হাই রোড তো, তো এখানে তো গাড়ি সাঁ সাঁ করে সব বেরিয়ে যায়, চওড়া রাস্তা আছে। তো এখানে আমাকে পেট্রোলও নিতে হবে, গাড়িতে তেল কম আছে। তো কাল থেকে 5 দিন শুনছি আমাদের এখানে পেট্রোল পাম্প বন্ধ থাকবে, তো ওইদিকে পেট্রোল পাম্পগুলো বন্ধ আছে। আর ভেবেছিলাম ওইখানে নিয়ে পেট্রোলটা নিয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করব, কিন্তু তা তো পজিশন হলো না। তো একটু দেরি, পেট্রোল পাম্পটা দূরে আছে, এখনও 5 কিলোমিটার। আমি নেভিগেশনটা অন করেছি। তো এখানে পেট্রোল পাম্পটা তো আমি সচরাচর এই রোডটার উপরে আমি, এটা কলকাতা যাচ্ছে, অবশ্য এইদিকে তেল নেওয়া হয় না, যখন আমি আমার শহর থেকে বেরাই সেখানে তেলটা নিয়ে নিই। তো তাও আমি নেভিগেশনে আমি সেট করে রেখেছি, এখনও 4.5 কিলোমিটার দেখাচ্ছে। তো দেখুন এখানে তো নর্মালি আমি যাচ্ছি, 5 নম্বর গিয়ার দিয়ে নর্মালি যাচ্ছি। তো এখানে সাধারণত হাই স্পিডে গাড়ি যখন চালাবেন, একটু যদি স্পিড কমানোর দরকার থাকে এক্সেলেটারটা ছেড়ে দিবেন। এক্সেলেটারটা ছেড়ে দিলে আপনার দেখবেন একটু পিক আপ কমে যাবে। সেই পিক আপটা যে কম থাকবে, স্পিডটা কমবে, তাতে যদি আপনার কাজ হয়ে যায় তাহলে ব্রেক করার দরকার নেই। তারপরে যদি মনে হয় যে আরও স্পিড কমাতে হবে, তখন কিন্তু আপনাদেরকে এই যে এক্সেলেটারটা এরকম ছাড়বেন, দিয়ে মনে হলো যে আরও হচ্ছে ব্রেক করার দরকার আছে, তখন আপনারা এরকম করে ব্রেক করবেন, দিয়ে স্পিডটা কমাবেন। 40-এর উপরে থাকলে গিয়ার কমানোর দরকার নেই, ক্লাচেও পা দিবার দরকার নেই। 40-এর নিচে নামলে তখন হচ্ছে ক্লাচটা ধরবেন। 40-এর যদি একটু নিচে নামে হালকা ক্লাচটা ধরতে পারেন, ধরে হয়তো 4 নম্বরে দিয়ে দিবেন, 4 নম্বরে দিয়ে আবার টেনে আবার 5-এ দিয়ে দিবেন টপ গিয়ারে। তো ডান দিকে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পটা খোলা আছে কিনা জানি না, নাহলে আমাকে ইউটার্ন নিতে হবে। না, এখানে আছে, পেট্রোল আছে, এখানে কাটিং নেই। যদি টার্নিং থাকতো আমি টার্নিংটা নিয়ে নিতে পারতাম। তো দেখুন একটা এখানে সামনে ডিভাইডারের মতন আছে, একটা চক আছে, গ্রাম আছে। তো এখানে আমাকে গাড়ি হয়তো স্লো করতে হতে পারে, পায়ের পজিশনটা আপনারা দেখতে পাবেন। দেখুন এখন 5-এই আছে। তো দেখুন এখানে সামনে যে পিক আপ গাড়িটা যাচ্ছে, তো এখানে যদি ব্রেক করতে হয় আমাকে, তাহলে পজিশনটা আপনারা দেখতে পাবেন। তো এখন একটা ডিস্টেন্স কিন্তু আমার গাড়িতে আছে। দেখুন এখানে এবার ব্রেক করবো, দেখুন ব্রেক করলাম, ব্রেক করলাম, ব্রেক করলাম। দেখুন এই পজিশনটা দেখুন 40-এর নিচে নেমে গেছে। এখানে কিন্তু আমাকে থার্ড গিয়ার দিতে হবে, প্রায় অনেকটা নেমে গেছে 30-এর নিচে। এবার 3 নম্বরে, 30-এর গায়ে আছে, 3 নম্বরে, তাই জন্য দিলাম। তো এবারে দেখুন এখানে আমি টার্নিংটা নিয়ে নেবো ভাবছি, তেলটা ওইদিকেই আমি নিয়ে নিই, ওখানে যেহেতু পেট্রোল পাম্পটা আছে, এখানে বন্ধ আছে, যা টার্নিং নেওয়া যাবে না। তো পায়ের পজিশনটা আপনারা দেখুন, যেটা মেন। দেখুন এবার গিয়ার চেঞ্জ করলাম। এই যে পজিশনটা, যে একটু আগে যে আমার পায়ের পজিশনটা দেখতে পেলেন, এটা কিন্তু একদম এইভাবেই কিন্তু আপনাদেরকে পায়ের পজিশনটা ফেলতে হবে। তো দেখুন এখানেও একটা ডিভাইডার আছে, এখানে যদি ব্রেক করার প্রয়োজন লাগে, এখানে 4 নম্বরে আছে, এখানে ব্রেক করবো। দেখুন এই দেখুন ব্রেক করলাম, এখানে 4 নম্বরে আছে, তো 40-এর নিচে আছে, 4-এ আছে, আমাকে আর ক্লাচ করতে হবে না, আর হচ্ছে গিয়ার চেঞ্জ করতেও হবে না। 40-এর একটু নিচে নেমেছিল, 4 নম্বরে গাড়িটা ছিল, গিয়ারটা ছিল, তাই 5-এ থাকলে আমাকে হয়তো ক্লাচ ধরতে হতো। এবার দেখুন আবার আমি 5-এ দিয়ে দিলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন পায়ের কন্ট্রোলটা। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন এখানের পজিশনটা দেখুন, এখানে ওভারটেক করব, দেখুন এখানে ডান দিকে যাবো, ইন্ডিকেটারটা কিন্তু দিয়ে দেবো পিছনের গাড়িকে। দেখুন ইন্ডিকেটার দিয়ে দিলাম, দেখে নিলাম গাড়িটা আমার পেরিয়ে গেছে, দিয়ে আবার চলে গেলাম। তো এবারে দেখুন আমি এবার বাঁ দিকে হয়তো দাঁড়াবো, বাঁ দিকে দাঁড়াবো। তো এখানে কি করব, আমাকে গাড়িটা হচ্ছে স্লো করতে হবে, ইন্ডিকেটার দিয়ে বাঁ দিকে দেখে নিলাম ফাঁকা আছে, আস্তে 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 করে দেখুন ব্রেক করলাম। এবারে হচ্ছে 40-এর নিচে নেমে যাচ্ছে, আমাকে এখানে ক্লাচ করতে হবে। দেখুন সামনে একটা সাইকেল আসছে, আমি ইন্ডিকেটার দিয়ে রেখেছি, দেখুন ক্লাচ ফুল আছে, এখন গিয়ার পরিবর্তন করিনি, কিন্তু ক্লাচ তো ফুল টিপে দিই, যার তো গিয়ার এখন চেঞ্জ না করলেও চলবে। দেখুন এবারে নিউট্রাল করে দিলাম, দিয়ে আমি হ্যান্ড ব্রেক টেনে দিলাম, দিয়ে আমি গাড়ি দাঁড় করে দিলাম এখানে হাই রোডে। দিয়ে আপনারা দরকার হলে গাড়ি যদি স্টপেজ চলে আসে আপনারা বন্ধ করে নেবেন। তো এইভাবে হাই রোডে আমাদেরকে পায়ের কন্ট্রোলিংটা করতে হবে। যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম। তো পেট্রোল পাম্প যেহেতু তেল নিতে হবে, 5 দিন বন্ধ, সেটাই আমার মাথায় একটু টেনশন হচ্ছে। তো যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আবার হয়তো এই বিষয়টা নিয়ে ভিডিও ভালো করে করে নেবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।